একজন মাতার ছেলেকে মাঝে মাঝে এ কাজও কাজ করার কথা বলত একদিন ছেলেটি তার মায়ের কাছে গিয়ে একটা বিল জমা দিল মা ছেলের দেয়া চির করতে পড়ল ছেলে লিখেছে এক গাছে পানি দেয়া দশ টাকা দোকান থেকে এটা ওটা কিনে দেয়া পনেরো টাকা তিন ছোট ভাইকে কোলে রাখা চল্লিশ টাকা চার ডাস্টবিনে ময়লে ফেলা বিশ টাকা পাঁচ পরীক্ষায় ভালো রেজাল্ট করা পঞ্চাশ টাকা ছয় মশারে চানানো পাঁচ টাকা তারপর তার আট বছরের ছেলের মুখের দিকে খানিক ঘন্টাকে করিলেন তার চোখে পানি চলে আসল তিনি এক টুকরো কাগজ নিয়ে লিখতে লাগলেন এক তোমাকে দশ মাস পেটে ধান বিনা পয়সায় বি তোমাকে দুগ্ধপান করানো বিনা পয়সায় তিন তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায় চার তোমার অসুখ বিসুখে তোমার জন্য দয়াকরা সেবা করা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া তোমার জন্য চোখের পানি ফেলার বিনা পয়সায় পাঁচ তোমাকে গোসল করানো বিনা পয়সায় ছয় তোমাকে গল্প গান ছড়ায় শোনানো বিনা পয়সায় সাত তোমার জন্য খেলনা কাপড় চোপড় কেনার বিনা পয়সায় তোমার কাঁথা দোয়া শুকানো বদলে দেওয়া বিনা পয়সায় নয় আমাকে লেখা পড়া শেখানো বিনা পয়সায় দশ এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সায় অতপর সন্তান তার মার হাত থেকে বিলটা নিয়ে নিচে ছোট্র করে লিখে দিলে বিল জীবন দিয়েও পরিশোধ করা সম্ভব নয়